যেই সকল কাউন্সিলর, যেই সকল দুর্বৃত্তরা আমাদের সহযোদ্ধাদের মিছিলে গুলি করেছে, যেই সকল দুর্বৃত্তদের হাতে আমার সহযোদ্ধার রক্ত রঞ্জিত, সেই সকল খুনিদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের মাটিতে তাদের রাজনীতি করার কোনো সুযোগ দেওয়া হবে না। একজন বৈষম্য বিরোধী ছাত্রনেতা, উনি এখানে থাকলে আমার বক্তব্য নিশ্চয়ই প্রাসঙ্গিক। উনি অভিযোগ করেছেন আজকের একটি বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনা, আমি এই ঘটনার দায় নিচ্ছি, পাশাপাশি ওনাকে স্মরণ করে দিয়ে দিচ্ছি, আমরা গত 2 দিন আগে অবৈধ গণহত্যাকারী কাউন্সিলরদেরকে নিয়ে যে সমাবেশ দেখলাম, সেই সমাবেশ জাতিকে আঘাতপ্রাপ্ত করেছে, আহত করেছে। বন্ধুরা আমার, আমরা কোনো অন্যায়কেই অস্বীকার করছি না। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনাকে আপনি যেমন স্মরণ করিয়ে দিলেন, আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, এই জুলাই বিপ্লবের দ্বিতীয় শহীদ ছিল জাতীয়তাবাদী ছাত্র দলের একজন সূর্য সৈনিক ওয়াসিম। কিন্তু আমরা এই আন্দোলনকে, এই যৌক্তিক আন্দোলনকে, নৈতিক আন্দোলনকে রাজনীতিকরণ করতে চাইনি, কারণ দীর্ঘ 17 বছরের সংগ্রাম আমরা বিপন্ন হতে দিতে চাইনি। তাই তো সংগ্রামের পরিণত রূপ আজকে সংক্ষিপ্ত বিপ্লবের মাধ্যমে আপনারা আমরা সবাই শেষ করেছি। সুতরাং সংগ্রাম আর বিপ্লবকে কখনো ভিন্ন মাত্রায় দেখলে দেশের সুশৃঙ্খল এবং পরিস্থিতি দেশের পক্ষে থাকবে না। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা গণমানুষের কাছে, ছাত্র জনতার কাছে সমাদৃত, কারণ আপনারা কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন না, এটা প্রমাণ করেছেন। কিন্তু কালের পরিক্রমায় সংক্ষিপ্ত সময়ের পার হতে না হতেই আমরা যেটি লক্ষ্য করেছি সেটি অত্যন্ত দুঃখজনক এবং মর্মাহত। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এটি আপনাদের জন্য মঙ্গলকর হবে না। আমরা দৃঢ়চিত্তে বলতে চাই, 17 বছরের সংগ্রামে যেই সকল কাউন্সিলর, যেই সকল দুর্বৃত্তরা আমাদের সহযোদ্ধাদের মিছিলে গুলি করেছে, যেই সকল দুর্বৃত্তদের হাতে আমার সহযোদ্ধার রক্ত রঞ্জিত, সেই সকল খুনিদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের মাটিতে তাদের রাজনীতি করার কোনো সুযোগ দেওয়া হবে না। আমরা বলতে চাই, 56,000 বর্গমাইলকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ধারণ করে তিনি বলেছেন, সকল ধর্ম, বর্ণ, জাতি, ভাষা নির্বিশেষে এই ভূখণ্ডের সকল মানুষকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন। তিনি জন্ম দিয়েছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ। যদি আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, যদি আমরা বাংলাদেশকে বিশ্বাস করি, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যদি বাংলাদেশকে ধারণ করতে পারি, তাহলে আর কোনো বিশৃঙ্খলা থাকবে না। কিন্তু আমরা ক্ষণিক ভুলে যাই, ক্ষণিক মোহবদ্ধ হয়ে আমরা বাংলাদেশকে ভুলে যাই। আপনাদেরকে আবার উদাত্ত আহ্বান জানাতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের উত্তরাধিকার, এই বাংলাদেশের সকল বিপ্লবের মহানায়ক, অবিসংবাদিত জননেতা, দেশনায়ক তারেক রহমান 31 দফা ঘোষণা করেছেন। রাষ্ট্র কাঠামো মেরামত করার জন্য যে 31 দফা ঘোষিত হয়েছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একজন সমাজ সচেতন মানুষ হিসাবে বলতে চাই, এই 31 দফাই বাংলাদেশিদের মুক্তির ম্যাগনা কার্টা।
আপনারা যে সকল সমালোচক রয়েছেন, যে সকল চিন্তাবিদ রয়েছেন, যে সকল দেশ হিতৈষী ব্যক্তি রয়েছেন, সকলকে আমি উদাত্ত আহ্বান জানালাম, দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে, দেশের মানুষের অধিকার বাস্তবায়নে এই 31 দফার বাইরে আপনি একটি চিন্তা পারলে প্রকাশ করুন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এর বাইরে আপনি কোনো চিন্তা প্রকাশ করতে পারবেন না, হয়তোবা ভাষার পার্থক্য আপনি দেখাতে পারবেন। তাই ভাষার পার্থক্য না দেখিয়ে নিজের পাণ্ডিত্য জাহির না করে দেশপ্রেমকে ধারণ করুন। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, দেশপ্রেম শতভাগ হতে হয়, দেশপ্রেম 99% হতে হলেও হয় না। তাই তো আমরা এই জুলাই বিপ্লবের সর্বান্তকরণে অংশগ্রহণ করেও এটিকে রাজনীতিকরণ করে নেই। কিন্তু আজকে বলতে চাই, আমরা শহীদ ওয়াসিমকেও আজকে স্মরণ করে বলতে চাই, শহীদ ওয়াসিম, তুমি ঘুমাও শান্তিতে, তোমার খুনের বদলা নিতে, তোমার স্বপ্নের বাংলাদেশ গড়তে আমরা থাকবো রাজপথে।